আছেন, একটা কথাও বললেন না, একটু আমার দিকে ঘুরে বসেন, আমার দিকে ঘুরে। আপনি বুঝছেন না, ঘুরে বসেন। ঠিক আছে, আরাম করে বসেন। আপনি সুইটটা সেটটা কি আপনার নাতিন? মাশাআল্লাহ। এরকম হগলে যদি আবার এরকম একজন কইরা আনতো, তাহলে আমরা ডাবল মঞ্চ লাগলো। যাই হোক, উনি একজন আনছে, সারছে, এটা কোনো সমস্যা নেই। আমিন কন জোরে, আরো জোরে। একটা শব্দ যেন না হয়। তুমি তো এটা ইশারায়ও বলতে পারতা বাবা, তোমার কারণে তো মাহফিলটা একবারে চুপ মেরে গেছে, ডরে, তোমার ডরে মাইকতে পারে বন্ধ হয়ে গেছে। একটা শব্দ করা যাবে, ইশারা ইঙ্গিতে যা করা দরকার করবেন, কিন্তু এইভাবে এরকম করলে তো সবার দাওয়াত দেয়, সব লোকগুলো তো তাজপুরের না। সব লোক কি তাজপুরের এখানে? দূরের থেকে যে আইলো তারা অন্যায়টা কি, তারা দোষটা কি? তারা তো ওয়াজ শুনতে আসছে, আওয়াজ শুনতে আসে না। সুতরাং দয়া করে একটু অনু মাইকটা কমাইতে বলছিলাম, আবার বাড়াইছো কেন? সবাই পড়েন আলহামদুলিল্লাহ। একটু সুযোগ দেন আপনারা, আবার আমার একটু সুযোগ দেন, প্রয়োজনে আর আইতাম না, কি হলো যখন আইসি যখন ভুল হইছে আমার। হ্যাঁ না না, এরকম করলে তো এরকমই। সবাই পড়েন আমিন। তো যেই কথাটুকুন বলছে খুব খেয়াল মনোযোগের সাথে, মঞ্চে যারা আছেন দয়া করে, অনেক মুরব্বীরা তো আমার চেয়ে বয়স অনেক মুরব্বীরা আছেন, সো জেন্টেল অনেক মানুষ আছেন, আমি দেখতেই পাচ্ছি, ওলামায়ে কারাম আছেন। আমি যখন যেটা প্রশ্ন করি আওয়াজ দিবেন জোর করে, সবসময় চুপ থাকবেন, এটা ফুসাই নেবেন সুবহান আল্লাহর সময়। আমি একটু প্র্যাকটিস করি, হ্যাঁ বলেন সুবহান আল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। পারি কিরে ভাই, মাইকটা আমার একটু বিরক্ত করতেছে তো, মাইক ইকো বন্ধ করে দাও, আওয়াজ কমাই দাও। তুমি খেয়াল রাখো কোন দিকে সুবিধা, মানুষের আওয়াজটা যেন মধুর হয়, স্মুথ হয়, এত কড়কড়ি আওয়াজের দরকার নেই। মারহাবা বলেন, ফাইন, এই আওয়াজটা ঠিক, আর ধরবা না। মাইকম্যান রে মাইকের কাছে রাখুন যাইব না, এটা হলো নিয়ম। সব সময় আমি মাইকম্যান ফিস মোড়া বান্ধিয়ে হতাইলাই, কারণ এখান থেকে গুতাগুতি করবোই। আমি জিজ্ঞেস কি তোরা এরকম করস কিরকম, আও হুদা মাহফিল রাইতে বেড়াইয়া না, ঘুমের ভিতরে বেড়াই বলে এটা নেতা করে, অভ্যাস হয়ে গেছে গেছেন। ঠিকঠাক কইরা সারি আরেকটা লাড়া দেয়, ওই খাইচত্রা। তুমি কি মাইকম্যান? তো হাজি বইয়া রইছেন সরাত।
মাইক মান হতাইলা? হ্যাঁ ঠিক আছে, মাইক ধরবেন না, এখন ভালো আছে, বিরক্ত করবেন না। আপনি আল্লাহ খুঁজে পান না, পাবেন কেমনে? আপনাকে তো আল্লাহ সেই চোখ দেয় নাই। আপনি তো নিকৃষ্ট জানোয়ারের চাইতে আরো খারাপ। এই জন্য আল্লাহ বলেছেন ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। এ ছেলেরা বসাই দাও, তো বাইরালই তো চাই। আমি আইছি, আমি যাইতে আছি, বেড়া হইলি সিফা দিয়া বইয়া থাক। উঠে তো নমুনা দেখতেছে না কি যাইতেছে মাহফিলটার ভিতরে। মার হাবা কয় না, জোরে কয় না। যারা বসাবে তারা হইল আরো নিকৃষ্ট, ঠিক কিনা খাও? নিকৃষ্ট বুঝের মানুষ। মানুষটা প্রয়োজনে রিক্সা চালায়, মানুষটা প্রয়োজনে ভিক্ষা করে খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কারোর উপরে জুলুম করে না, অন্যায় বিচার করে না, তারে ধরে এনে মসজিদের সভাপতি বানাই দাও। সুদখোর ঘুষখোর মসজিদের সভাপতি হওয়ার কোনো উপযুক্ততা নাই, ঠিক কিনা? টাকা দেখে আপনি বানাই দিছেন, টাকা দেখে আপনি বানাই দিছেন, যারে বানাইছেন সে যেমন অপরাধী, যারা আপনারা বানাইছেন আপনারাও অপরাধী, ঠিক কিনা কন? চিন্তা কর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদের সাথে দেওয়ালটারে অন্তরটারে মসজিদের দেওয়ালে রাখে, এইরকম মানুষগুলারে মসজিদের সভাপতি বানাইবেন। যেই মসজিদের সভাপতি হুজুর রে দিয়া বাজারের ব্যাগ নেওয়ায়, এইরকমও আছে, আছে নাকি নাই? হ্যাঁ, বইয়া বইয়া চা স্টলও চা খাইতে আছে, আড্ডা মারতে আছে, ইমাম সাহেব হুজুর আইতে আছে, হুজুর কিছু মনে করেন না, এই বাজারের ব্যাগটা আমরা ঘরে একটু দিয়েন। কত বড় বেয়াদব, তুমি চিন্তা করছো? ইমাম সাহেব দেশে ব্যাগটা নাই, বা ব্যাগটা একটু আমরা ঘরে দিয়া দিয়েন। আরে বেড়া, তুই এনে ইমাম সাহেবের ব্যাগ দিবি, লুঙ্গি দিয়া দিবি, গামছা দিয়া দিবি, মরাইয়া গোসল করাই দিবি ইমাম সাহেব রে, ঠিক কিনা কও? তোমার দায়িত্ব হলো ইমাম সাহেবের খেদমত করার জন্য তুমি মসজিদের সভাপতি। ইমাম তো মসজিদের বাদশাহ, তার হুকুমে বাংলাদেশের প্রেসিডেন্ট রুকুতে যায়, তার হুকুমে আবার সোজা হয়ে দাঁড়ায়, তার হুকুমে ওই বাংলাদেশের প্রেসিডেন্ট সেজদায় যায়, তারই দিয়ে তুমি বাজারটা নাও। তুমি বুঝছো কিছু? ওজন বুঝছো? এই দোষ আপনাদের। এরকম লোক বানাইছেন কেন যে ইমামকে দিয়ে কাজ করায়? হয়তো বুঝে নাই কিছু, হয়তো মনে করছে কোম্পানির ম্যানেজার, হ্যাঁ অফিসের ম্যানেজার মনে করছে। হ্যাঁ, ইমামের ওজনে তো সে বুঝে না, ঠিক কিনা কও? দিন গেছে, সবসময় একরকম দিন যায় না। এই দিনটা গেছে না বাংলাদেশে, যে মিম্বারগুলোতে হক কথা বলার কারণে ইমামের চাকরি নাই, এমন যায় নাই?
মসজিদের ভিতরে ইমামের চাকরি চলে গেছে কথায় কথায়। হুজুর ওয়াজ করতেছে, সামনে থেকে মাইক নিয়ে গেছে টান দিয়া। কত বড় বেয়াদব, এই দিনটা গেছে। আমি বলেছি সেই দিন আর আসবে না, ফিফটি ফিফটি, বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো? অনেক তামাশা হইছে, অনেক তামাশা হইছে। আলে বল আমারে লইয়া মস্কারি মারতে মারতে কি যে করবে বুঝে নাই। হুজুর হাইটা যাইতে আছে, টিটকারি মারতে মারতে তৃণমূল পর্যায়ে নিয়ে আসছে। হুজুর হাইটা যাইতেছে রাস্তা দিয়া, একজন ডাক দিয়া সেটা কইতে আছে, কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবেন? তো হুজুরে গিয়া খাই গিয়া খাইব না খাইয়াইছে, তোর দরকার কি? তুই তো হগিন্দি বেডিরে ভিক্ষা দিচ্ছা তুই, ঠিক কিনা কও? তুই হগিন্দি বেডিরে ভিক্ষা দিচ্ছা, তুই হুজুরের আলাপ করস। হুজুরে দেখলে হুজুর দরজা দিয়া ঢুকেননি, হুজুর শরীরে একটু মোটা আর কি। তো হুজুরের শরীরে অনেকে একটু সবাই আর চিকন থাকে, হুজুর একটু মোটা। হুজুরে দেখলে এই টিটকারি মাঝে, হুজুর মসজিদের দরজা দিয়া ঢুকেননি, ঘরও যান কেমনে হুজুর কহেন দিয়া দরজা কীরকম? হুজুরে টিটকারি মারে, হুজুরে দরজা দিয়ে ঢুকবো না, হলে উফরে দিয়ে টিন খুললে উফরে তো দুপুর হইয়া পড়বো, তোর সমস্যা কি? তার কথার নমুনায় মনে হয় হুজুরে তার দুলাভাই হয়। যেমনি টিটকারি মারে মনে হয় যেন হুজুরে তার দুলাভাই। পাইছি যখন একটু দুটা কথা কইয়া দেই। ভাই সাহেব একটু চিন্তা করে চলবেন, দিন দেই দিন না তো, এই দিন থাকবে না, এই দিন থাকবে না। আপনি কি রঙের ঘোড়া দৌড়াইতে আছেন? আপনি কিছু বুঝেন কিচ্ছু? আপনি থাকবেন এই দুনিয়ায়? পট করে একদিন চলে যাবেন। কি লাভ হবে দুনিয়ায় তোমারে ফুলের মালা দিয়া, কবরে গিয়া যদি দেখো তোমার জোতার মালা, তোমার এই ফুলের মালার কোনো দাম নাই। দুনিয়ায় সবাই মিলে দেয় যদি জুতার মালা, আর কবরে গিয়া যদি দেখো ফুলের মালা, এইটাই তোমার সৌভাগ্য, ঠিক কিনা? আমি খুব কষ্ট পাই এটা মনে হইলে যে একটা দেশের সরকার বদল হয়েছে, ন্যায় ন্যায় হোক অন্যায় হোক, আমি এগুলোতে যাইতে চাই না, আমার কষ্টটা অন্য জায়গা। একটা সরকার বদল হবে, পৃথিবীর ইতিহাসে এমন কোনো দেশ নাই যে সরকার বদল হয়েছে পরে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা, র্যাব, গোয়েন্দা, সচিব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এক লগে সবাই ভাগ্য যাও, পৃথিবীর ইতিহাসে নাই, ঠিক কিনা? মনে করেন আমি খুব খুশি, আমি এটা একটা প্রজন্মের একটা গ্যাপ হয়ে গেছে, প্রজন্মের একটা গ্যাপ হয়ে গেছে, আর এই গ্যাপটা আমাদের কামাইয়ের ফসল, ঠিক কিনা বলো? এমন কাজ করো কেন? ক্ষমতায় না থাকলে আর দেশেই থাকা যায় না। সবাই মিলে তো বলছিল পদত্যাগ, আল্লাহ কয় আরে না, দেশ তো।
একটা মানুষও দেশ ত্যাগ বলে নাই, সবাই বলছিল পদত্যাগ। কি বলছিল? কি বলছিল? কথা কয়, কি বলছিল? কেউ কি দেশ ত্যাগ বলছিল? পাঁচই আগস্টের আগে কোনো ছাত্র, কোনো আলেম, কোনো রাজনৈতিক নেতা কেউ কিন্তু দেশ ত্যাগ বলে নাই। সবাই বলছে দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আল্লাহ কয় দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ। খেলা কার? না কথা কয় না দেখি, খেলা কার? বুঝে কিছু আমরা? কেউ যখন দেশ ত্যাগ চায় নাই, আল্লাহ কয় না এই দেশে থাকা যাবে না। কেউ তো বলে নাই, কেউ দৌড়ানো দেয় নাই, কেউ হেলিকপ্টার অগ্রই দিছে না, কেউ কোনো পাঁচ লিটার তেলও দিছে না। বললেন না এটা দিয়া যাইবেন, এই কথা তো কইছিল। কেন যাওয়া লাগলো? যাওয়া লাগলো কেন? এমন না, ফয়সালা আল্লাহ, কাজ তো আমরা আমরা এমন কাজ করছি যে আমরা রে পাইলে থাক বাহিরে আর কইলাম না। না দরকার কি আমাদের দরকার আছে? না না, আপনারা পাইলে কি তা করবেন আপনারা, আমি কই আল্লাহ বলি কি আমারটা আমি জানি কি তাই আমি কই না কেউ কিছু। একটু চিন্তা করে চাই ভাই, ও একটু চিন্তা করে দেখি আমরা কি রঙের ঘোড়া দৌড়াইতে আছি। কষ্ট হচ্ছে বোধহয় আপনাদের, না?